নমস্কার বন্ধুরা, আবার একটা রেসিপির সঙ্গে আপনাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে রেসিপি বানাবো পনির পকোড়া। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকলের কাছে অনুরোধ থাকলো, আপনারা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। এখানে মিক্সি নিয়ে নিয়েছি, দুটো পেঁয়াজ দিয়ে দেব। এবার দিয়ে দেবো অল্প আদা, চারটে রসুন, কাঁচা লঙ্কা চারটে দিয়ে ভালোভাবে এটাকে পেস্ট করে নেব। পনিরটাকে ভালোভাবে আমি হালকা সিদ্ধ করে নিয়েছি। এর মধ্যে আমি অ্যাড করে দেব পেঁয়াজের পেস্টটা। এর মধ্যে দিয়ে দেবো দু চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নেব। এবারে অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এটা পাঁচ মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখে দেব। আমি কড়াইটা বসিয়ে নিয়েছি। এদিকে আমি সাদা তেল অ্যাড করে দেব। আমার পাঁচ মিনিট ঢাকা খুলে দেখি এটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে বন্ধুরা। এবারে পনিরগুলোকে ভেজে নেব। এদিকে আমার তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। একে একে পকোড়াগুলো ভেজে নেব। এই দেখুন, আমি একে একে উল্টে নিচ্ছি। আর এই পনির পকোড়াটা খেতে জাস্ট দারুণ লাগে বন্ধুরা। আর এই কারণ আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে এই পকোড়া আর চা জমে যাবে। দেখুন বন্ধুরা, একদম খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এগুলোকে এবার তুলে নেব। আমি একদম ব্রাউন কালার করে ভাজছি, আপনারা চাইলে নাও করতে পারেন, হালকা করলেও হবে। পনির যেহেতু আছে, আমি একটু ভালো করে কড়া করে ভেজে নিচ্ছি।
কালারটা শুধু দেখুন। আর পনিরের পকোড়া যারা বানিয়েছেন তারাই জানেন কেমন লাগে খেতে। একটা প্লেটে তুলে নেব। বাকিগুলো সেমভাবে ভেজে নেব। আমাদের এখানে তো বৃষ্টি হয়েই যাচ্ছে, একবার হয় একবার বন্ধ হয়, আর গরমটাও প্রচুর পড়েছে বন্ধুরা, কি বলবো সে বলা যাবে না। সবকটা ভেজে নিয়েছি আর একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। দেখুন এই পনির পকোড়াটা আপনারা দেখতেই পেলেন কেমন করে তৈরি করে দেখালাম। কত সহজে বন্ধুরা এটা তৈরি করতে যে কেউ পারবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর একটা রেসিপির সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। বাই।